গায়ক আলভী রহমানের গার্লফ্রেন্ড টিকটকার অনামিকা ঐশীর সঙ্গে মজে প্রেম করছেন লায়লার সাবেক বয়ফ্রেন্ড টিকটকার প্রিন্স মামুন।
মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
সোশ্যাল মিডিয়ায় Alocitho জুটি, যার নাম হলো লায়লা এবং মামুন। ডিজিটাল ক্রিয়েটর নাহিদ সুলতানা তাদেরকে নিয়ে মুখ খুলেছে। বেশ কিছু ফটো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে।
বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
নাহিদ সুলতানা তিনি দাবি করেছেন এই জুটি বয়সের দিক থেকে বেমানান, আর সেই সত্যটা বিশেষ করে লায়লার বুঝতে হবে। জোর করে লায়লার রুমে নিয়ে মামুনের ডাটা সব ট্রান্সফার করে নিয়ে গিয়েছে।
আমারে অজ্ঞান করে আমার।
এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে মামুন বলেছে, তোর বাসায় আমাকে নিয়ে আসলি, আবার আমাকে ঘুম পাড়িয়ে দে অজ্ঞান করে আমার মোবাইলের সব ডাটা তুই নিয়ে গেলি, তুই আমাকে কি করতে চাচ্ছিস, তুই কি চাস? আমার সোনালি স্বপ্নগুলো তোর জন্য ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। দিন দিন আমার বয়সের সংখ্যা বাড়ছে, হায়াত কমছে, আমার ও স্বপ্ন আছে। অপরদিকে আইবি রহমান তিনি একটি পোস্টে বলেছেন, নতুন খেলনা আমি বেশি দিন নিয়ে খেলাধুলা করি না।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করি।
এক পোস্টেও তিনি আরেক সুন্দরী মডেলকে নিয়ে গানে ব্যস্ত সময় পার করছেন। তাতেই বোঝা যায় আলভী রহমান তার গার্লফ্রেন্ড অনামিকা ঐশীর প্রতি এতটাই আবেগী না যে তাকে ছাড়া তার জীবন চলবে না। নতুন হয়তো কিছুদিন টাইম পাস করেছেন। অপরদিকে মামুন ও লায়লার সঙ্গে অসমবয়সী মেয়ের সঙ্গে বেশ কয়েকদিন টাইম পাস করেছেন, আদায় করে নিয়েছেন গাড়ি, বাড়ি, টাকা পয়সা। যদিও মামুনের দাবি নিজের পরিশ্রমে তিনি এতটা এগিয়ে গিয়েছেন, তবে লায়লা যে মামুনকে অনেক সাহায্য করেছেন তাতে মামুনের দুর্বলতায় প্রায় সময় প্রমাণ করে কেন মামুন বারবার সেই লায়লার কাছে যায়, আর সেই লায়লাই কেন মামুনকে তার প্রেমের ফাঁদে ফেলে সারা জীবনের জন্য করে নিতে চায়। সম্প্রতি এক ভিডিওতে মামুন এবং লায়লা বলেছিল, আমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, জাস্ট আমরা ভিডিও তৈরি করব। সেই সুবাদে মামুন লায়লা বাসায় যায়, তারপর লায়লা মামুনের সব ডাটা ট্রান্সফার করে নিয়ে যায় এবং তার ফেসবুক পেজেও সেই ফটোগুলো সব আপলোড দিয়ে দেয়। তখনই প্রকাশ হয় জনপ্রিয় গায়ক আলভী রহমানের গার্লফ্রেন্ডের সঙ্গেই মামুন মজিয়ে প্রেম করছে। যদিও এতদিন প্রকাশ হয়নি, তবে কি হবে এখন লায়লার?
ভিডিও এবং ফটো ভাইরাল হওয়ার পর নাহিদ লেখেন, মামুন উঠতি বয়সের যুবক, লায়লা পরন্ত বিকেলের এক নারী, এই জুটি বেমানান। লায়লা, আপনার বয়স হয়েছে, এতে আপনার দোষ নেই, কারণ এটা আপনার হাতে না। তবে মামুনকে আপনার করে রাখাটা আপনার উচিত হবে না, যে চলে যাবার তাকে চিরে দেওয়াটাই উত্তম। মামুন ও তিনি চান লায়লার কাছ থেকে নিজেকে অনেকটাই দূরে রাখতে। পরবর্তী ভিডিওতে বাকি তথ্য তুলে ধরব।